আসেন। আরে এক মিনিট শুনে যাও, ইনকা করছেন কে? তুই আসা লাগবে না, আসো।
শুনে যান এখানে।
ও সাথে ঘুরবিন, তুই আসো যাও।
ঘুরে পারবেন না?
হ্যাঁ ভাই, এই যে তোমার নানা আছে, কথা কও।
না না ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যালো।
তো কয়া দিছে আমার নানা আমার।
সালাম ভাই। পাড়ার ভিতর
আমার নানা ভাইয়ের সাথে বিগত সময় কথা কইছি, নানা ভাই বলেছে ভাই এবার ইয়ে নাই।
কাল তো আমার এদিকে যাচ্ছি।
ওই ইয়ার মতো ব্যাটারি খরচ করা লাগবে না ইনশাআল্লাহ। এবার আসুন।
হ্যাঁ না ইনশাআল্লাহ।
জি, আমার ভাই কথা দিছে যে ভাই যাই কি করবে।
এখন দাওয়াতের দরকার আছে।
আসেন আসেন আসেন।
কথা হয়ে গেছে, কথাই
কথা দিছি যখন কথা থাকবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দিনের জন্য কবুল করুন। জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কথা থাকবে।
আজকে গরু জবাই ডাকিচ্ছে সব।
আপনি আপনি এখন লাইভ করতেছেন, মাশাআল্লাহ।
গরু জবাই
গরু জবাই ডাকিচ্ছে, উনিকে গরু খাওয়া যাবে?
হ্যাঁ না যা খাওয়া যায় না জামো না
গরু খাওয়া যাবে।
যাওই না।
না না, ধারও তো যাবে না, কোথায় ধারও তো যাবে না।
লোক যাবে, গরু খাওয়া যাবে। হয়
জাল খেয়ে মাছ আর উঠতেছে না, এখন খুদ ফেলে দিচ্ছে, কিছু কিছু মাছ খাওয়া দৌড়ে।
হ্যাঁ হ্যাঁ, লোক যাবে,
মামা অসুস্থ আছে? কদিন থেকে?
বছর হয়নি এখনো।
হ্যাঁ?
এখন বছর হয়নি।
কিসের বছর? আমি মাঝে মধ্যে তো হুন্ডা দেখি।
হুন্ডা চলাও পারি না করে।
হ্যাঁ, হুন্ডা তো দেখি আমি।
এক খাই চলাও পারি। হুন্ডা চলে অসুবিধা হয় না।
মাকে মার কি বাবা?
দাড়ি পাল্লা।
ইনশাআল্লাহ।
আমি থাকবে দাড়ি পাল্লা থাকবে। হুন্ডা মা তো খুব ভালো মা।
আমার শ্বশুর, মামার শ্বশুর।
হ্যাঁ,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব খুশি মনের মুরব্বি।
চিনতে পারছেন?
মাকে
চিনতে পারছেন?
আমাকে
মোজাম্মেল ভাই,
আমি মাকসুদ আজমি, আমি মাঝিহট্ট ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট নমিনি জামাত ইসলামের। দোয়া করবেন আমাদের জন্য। এক নাম্বার
ছেলে, জ্ঞানী ছেলে।
চিনছে চিনছে। দুই নাম্বার কথা, আগামী সংসদ নির্বাচনে অধ্যক্ষ মাওলানা শাহাদতুজ্জামান আপনাকে সালাম দিয়েছে, এই পরিবারের সবাইকে সালাম দিয়েছে, আর দাঁড়িপাল্লা আমাকে ভোটটা চাইছে, দেওয়া যাবে বাবা?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দাঁড়িপাল্লা,
আলহামদুলিল্লাহ।
ওনার বাড়ির সব ভোট উনি দিবেন
একটা তাকবীর দেন তো দেখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মার্কা দাঁড়িপাল্লা।
উনি বললেন ওনার বাড়ির তামান ভোট দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ির সব ভোট দাঁড়িপাল্লায়?
আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
ভোট কতটুকু আপনার?
আল্লাহ মুরব্বি নিয়ে খায়ের দারাজ করুক।
ভোট আছে?
না, বেশি আছে, বেশি আছে, চারটা বেশি আছে।
চারটে।
দেখুন সব করে আছে।
তাহলে ভোট তো আমরা মেলা, আপনি হিসাবই করা পেরেছেন না।
হিসাব করা কঠিন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, আবার দেখা হবে।
বাড়িতে আপনি কত?
ওনার ভোট আছে অনেক তো, এই জন্য গ্রাম
আসেন, কিয়ামতের দিন আল্লাহ।
এটা হলো প্রমাণ কিয়ামতের দিনে।
মেলা হাঁটা হাঁটিছি, এবারে না হাঁটি। আপনাকে সাথে হাঁটিছি,
হুজুরদের সাথে দুই পা হাঁটা, এটা একটা প্রমাণ।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে সুস্থ আল্লাহ দান করছে।
রেহেন রাবেন আসছে নাকি?
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, আমাদের সাথে একটু থাকা যাবে না?
হাতে চাবো না, আমরা কৃষি মানুষ, ইয়া করা যায়।
কিয়ামতের দিন হলে কৃষি মিশি বুঝবে না আল্লাহ, পিঠে সাইজ করে দিবে সব।
দুই এক মিনিট কথা বলবার সুযোগ দিতে হবে জনগণকে।
হ্যাঁ তাহলে
বলেন বলেন।
কথাটা হলো কি, আমরা হয়তো আপনাকে সাথে ঘোরাফেরা ভয়ে লয় বা কিছু লয়, কিন্তু আসলে করলে আমার কাছে সময় হবে।
কৃষি কাজ করে,
কথা বললেন।
তাহলে আমাদের সাথে ভোট দেওয়া যাবে তো?
ভোট দেওয়া যাবে, ভোট দেওয়া যাবে।
বলা বলি করা যাবে, বলবেন একটু বলা বলি করবেন।
আমাদের অধ্যক্ষ শাহাদতুজ্জামান দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করবে, সাথে থাকা যাবে না? নিজের পরিবারে ভোটটা দেওয়া যাবে না? নিজের চাচাতো ভাই আত্মীয় স্বজনের ভোটটা ইনশাল্লাহ। আর
বলা বলি করবেন।
আমাদের চিনেন?
চিনে পাচ্ছি না।
ও মাশাআল্লাহ, আমি তো গানির ছেলে।
ও আচ্ছা,
মাসুদ ওয়াজ করি। হ্যাঁ,
নাম শুনছি কিন্তু দেখলাম
আজকে দেখলেন। আমি মাঝিহট্ট ইউনিয়নের জামাত ইসলামের ক্যান্ডিডেট, চেয়ারম্যান পদপ্রার্থী। আমার সাথে একটু থাকা যাবে না?
হ্যাঁ ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। যে বড়টা ছোটটা সবগুলো থাকা লাগবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনের পক্ষে থাকার কারণে কোরআনের সুপারিশে আল্লাহ জান্নাত দিবে।
সুবহানাল্লাহ। কথাটা হলো কি যে আমরা তো মনে করেন যে তেমন কোনো রাজনীতি করি না বা কোনো কিছু করি না,
করা লাগবে না খালি। হ্যাঁ,
যুবক
কোনো রাজনীতি করি না, কেউ নিরপেক্ষ নাই, আছে
যুবকের সাথে কথা বলে।
না ভাই না, ওরা
একটা না দেখ।
আগামী যুবকের প্রজন্ম, যুব সমাজের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক ইনশাল্লাহ।
ফ্যাট লয়, ওরা ফ্যাট লয়, বুঝলেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুধু দাঁড়িপাল্লার পক্ষে না, আমৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা সত্যর পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কবুল করুক।
আল্লাহ আমাদের ভাইকে কবুল করুন ইসলামের। আমিন।
ঠিক আছে জি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাব্বুন নাসাফি ইবাদাতিল্লাহ, যুবকদের হিসাব নিবে, যৌবনকালের হিসাব। তো যৌবনকালই যেন ইসলামের পক্ষে কাজে লাগে।
আপনি আমাকে এত অবিশ্বাস করলেন।
ঠিক আছে? কি করেন আপনি?
দেবো
কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আপনার বরকত দিক।
এ আসলে কোন দিকে যাবে?
উল্লেদা যাই করেন, কারো কথা বিক্রি হয় না।
এ মা খুব টাইট, যা কথা দেবে তার সাথে থাকতে ফাইট
এ ভাই, তাই তো কি ওটা কি কি বেচছে? হয়তো মিটিং হয়তো
না। এ বছর নির্বাচন হক ইনসাফ সমাজ ব্যবস্থা করা, এটা মানুষের মুখপাত্র হওয়ার জন্য নয়, এটা এই খোরশেদকে রাজি করার জন্য নয়, আর একজনকে সন্তুষ্ট করার জন্য।
না।
আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাই, ঠিক কিনা? মানুষকে খুশি করার জন্য এ বছর নির্বাচন দিয়ে তত লাভ করা যাবে না। যদি হক ইনসাফ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজে এই ক্রাইম হয়, তাহলে সবাই সুখে শান্তিতে বসবাস করবে, সবাই অধিকার ফিরে পাবে। আজকে মানুষেরা ধুকে ধুকে মারা যাচ্ছে, খাবার পাচ্ছে না, পড়া পাচ্ছে না, রাস্তা নাই, ঘাট নাই, কল নাই, কারখানা নাই, ইন্ডাস্ট্রি নাই, ছেলে মেয়েরা লেখাপড়া শিখে চাকরি বাকরি কিছু পাচ্ছে না দুর্নীতির কারণে। যার কারণে দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়াতে হবে, ঠিক কিনা? আজকে আবু সাইদ মুগ্ধ তারা জানটাই দিয়ে গেল, একটা সমাজ তারা নতুন দেখতে চায়, আর সেই সমাজটাকে এক শ্রেণীর মানুষেরা ভন্ডুল করে দিতে চায়। কিসের আবু সাইদ, কিসের মুগ্ধ, থত হগলেন, আমার যা আছে আমি করব, ওদের কি দরকার, কিসের ওরা কি? এই জন্য যারা এরকম কথা বলতে পারে তাদেরকে আপনাকে আমাকে চিনে রাখতে হবে, এরাই হলো এই বাংলাদেশের শত্রু, তারা দুশ্মন। এই দুশ্মনদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা দরকার আছে না নাই? ভাই কি মনে করেন?
ইনশাআল্লাহ, অবশ্যই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই ভাইয়ের দিকে ধরে না, এই পক্ষে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। এই দাঁড়ান ফরজ, দিন কায়েম করা ফরজ, নামাজ কায়েম করা ফরজ, সমাজে অর্থনৈতিক সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা ভেঙে দিয়ে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে, এটাও ফরজ। খালি আমাদের একটা ফরজ নামাজ নিয়ে আমরা বুঝি, আসলে অনেক ফরজই আছে। এই ফরজগুলো আমরা আদায় করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। বাপরে, উঁচা করা
অনেক উঁচা
নষ্ট হয় না। যে বাড়িতে আমার মোটর সাইকেল উঠবে না, আমার লোকজন উঠতে পারবে, বুড়া বুড়ি উঠতে পারবো না, আমার এখানে ইয়া নিয়ে সিঁড়ি নিয়ে আসতে হবে, লিফট আনতে হবে, সেই বাড়ি আমি কেন করবো না? সেটা আমি বুঝা পারছি।
আল্লাহর ওলি।
বিয়ে আছে তোমার
আল্লাহর ওলি।
আমি লোকগুলো বেটি ব্যাপারে বিয়ের ব্যাপারে জামাই আসছে, কালকে বিয়ে হবে।
সবাই দোয়া করে দেন।
সবাই মোবারকের মেয়ের বিয়ে কালকে, সবাই দোয়া করবে আল্লাহ যেন জামাই বেটি হিসাবে ভালো করে গ্রহণ করে।
আল্লাহুম্মা আমিন।
এখন আর কোন দিকে যাচ্ছে বাবা?
মোবারকের রমজান শরীফের প্রার্থী নিয়ে কন্ট্যাক্ট করতে হবে।
হোক হোক গোটা
আপনি দায়িত্ব নেন, হাটে হোক বাজারে হোক কিছু হোক, না ওটা না, পার্সোনাল খোলাখুলি কথা হওয়া লাগবে।
ওকে দেখাই দিবা দেবো না, ঠিক না?
হ্যাঁ ভাই, কিন্তু কই বলতেছে তাই না, আমরা কৃষক মানুষ
সাথে থাকলেই হলো ভাই।
সবাই কয় দলকে
হ্যাঁ না, সবাই সময় দিয়ে
কথা বলছি।
বারোটা পরিবার ভালোই আছে।
আমাদের গ্রামের গাড়ি ঘোড়া রং।
বললেন আমি এখন।